কি লিগে বন- বন্ধ করে রাখছে আপনারা? হ্যাঁ।
তারা পাওয়ার হইতেছে না কইতেছে।
হুম। তারা ফোন করলে আপনারা ফোন ধরেন না।
এটা তো আমরা তো ডিউটি ভিন্ন আছে না, আমরা তো এস্টাবলিশমেন্ট সেকশনের লোক।
আচ্ছা।
তো যারা এর দায়িত্ব আছে এরা হলো control room, control room section আছে, ঠিক এরা বলতে পারে।
আপনারা এখানের যে লোকাল স্টাফ তারা কই? এখানে লোকাল স্টাফ নাই কেউ?
এখন কটা বাজে? অনেকটা
হয়তো বা বাইরে আছে।
বাইরে তো নাই, গ্রামবাসী গ্রামবাসী কইতেছে বাইরে কোনো লোকাল স্টাফ নাই।
না, দেখতে পাচ্ছি না তো। তালা তো মারা, আমরা বাইরে দেখতে পাচ্ছি না।
বারোটা বাজে এর অনেকটা একটা।
এভাবে কি থাকা যায় একটা ইয়েতে, বাজার এরিয়া?
মানে গতকাল রোদটা কি করে রোদ হচ্ছে জানতে?
তারা তো আরামে আছে ফ্যানের উপরে, আর আমরা কত কষ্ট করতেছি রুগী লইয়া, বাচ্চা লইয়া, স্কুলে প- পরীক্ষা চলতেছে, পোলাপান ছেলে মেয়েরা পড়ব, কি কষ্ট করতেছে তারা গা- গাইয়ে ইয়ে না।
আমরা তোমাকে বিল কি কম নিল নাকি? না আমরা ফাইন দিয়ে
আজকে ফট করে ফাটা দিচ্ছে বিল নিতে। আর প্রায় পনেরো দিন কোনো কারেন্টই নেই। আমরা যে সমস্যা ভুগি এর মানে এরকম কলসি গাছ হবা তা কে ভুগে না। আর জলবায়ুর অফিসটা এত অপদার্থ অফিস, তারা যদি ফোন করে ফোন পর্যন্ত ধরে না। গোকুল লস্কর এসডিও, কালকে আমি গোকুল লস্কর পঞ্চাশ বার ফোন করছি, একবারের জন্য ফোন ধরে না। আর আমরা কি বিপদে আছি নি সুখে আছি এটা তো আমরা জানবেন, আমরা তো দায়িত্ব। আর এখানে স্টাফ, স্টাফের কথা তো কইলে লাভ নেই। আজকে এতদিন পর্যন্ত আমরা এখানে যে ভোগ করতেছি, সাপ্লাই নাই, পাঁচটা রাইস মিলে বন্ধ, বাড়ি ঘরে ফ্রিজ গেছে, ফ্যান গেছে, মোবাইল গেছে, টিভি গেছে, এর জন্য দেখে থাকবো।
একটা দুর্ভোগ আজকে এক মাস পর্যন্ত অফিসে আমরা জানাইতেছি, জানাইলে তারা আমরা কয় এ ঠিক হইব, ঠিক হইব, ঠিক হইব, ঠিক হইব। অনেক সময় ফোন করলে একবার তো পঞ্চাশ বার দিয়ে ফোন করা হয়, তারা রিসিভ করে না। আজকে পনেরো দিন কারেন্টের একটা মানে ডিস্টার্ব বলতে একটা পুরাটাই ডিস্টার্ব, এই আইয়ে এই যায়, এই আইয়ে এই যায়, আই- যখন আইব তখন একদম হাই জায়গা, মেশিন টেশিন সব কিছু ধরে লেগেছে। সকালবেলা আমরা আইসি বিল দিতাম, আয় তারা জিজ্ঞেস করলাম যে আমরা কারেন্ট অফিসে এই অবস্থা, আমরা বিলটা কে- কেমনে দিতাম? কইটা আমরা কিছু জানি না। তা আমরা না জানলে অফিসে আমরা আপনারা কত কল করেন যে কলসি মানুষে আমরা এইভাবে কথা কইতাছে, এটা আমরা কিতা করতাম না, আমরা কিছু জানি না। তো ঠিক আছে, তারা জানা- জানা না যখন কইছে, এরপর আমরা অফিসে আবার ফোন করছি, ফোন করছি আর তারা আমরা লগে কথা হইতে রাজি নেই। তখন কইছি যে ঠিক আছে, আমরা তো কথা হইতে রাজি নাই, আমরা দরজা তালা দিতেছি। তখন আমরা দরজা মধ্যে তালা দিছি। তালা দিবার পর এখানে কোনো মারামারি নাই, পিটাপিটি নাই, কাজ্যা নাই, ঝগড়া নাই, কিচ্ছু নাই। এরপরে তারা ফোন করছে, তারা স্টাফে একজন ফোন করছে, ফোন করছে পরে কইছে আইব, আইব কইছে পরে আমরা সবাই এনে বইয়ে রয়েছি। তাই কি কী কারণে ফট করে থানার মধ্যে কল করছে, থানা আইছে এখানে, থানা আইয়া হামক দমক দেয়।
কে ফোন করছে?
তারা স্টাফে।
ইলেকট্রিক ও, থানার লোক আপনারা কি ধমক দিছে?
ডিপার্টমেন্টের লোকে করছে।
কইতেছে যে না, তালা খুলো, কে তালা দিছে, নাম নাম লেখো, আমি নাম লেখবো।
খুলবার লেগে আর কে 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 তালা মারছে নাম কও।
কি আমরা কি চোরের আসামি না ডাকাতির আসামি? আমরা নাম লিখবো যে
না, আমরা কি পিটাপিটি করছে নাকি? তারা মারছে নাকি?
আমরা স্টাফ আছি, স্টাফের দিকে তার লোক আমরা কোনো দুর্ব্যবহার করছি নি। যখন তো তালা গেছে তখন আমরা লগত তালা দিয়ে তালা দিয়ে সবাই আমরা ইহাতে সরে ইহানে বের হয়েছি। আমরা কি অপরাধ? আমরা এতটি মেশিন নষ্ট, স্কুল স্কুল মিলে জল নাই, নার্সারি স্কুল নার্সারি স্কুলে জল নাই, কোনো দোকানে কোনো কাজ করতে পারতেছে না, জেরক্স মেশিন বন্ধ, রাইস মিল বন্ধ, ওয়াটার সাপ্লাই বন্ধ, সমস্ত কিছু বন্ধ।
ওয়াটার সাপ্লাই বন্ধ। আমরা কি আমরা কি গরু ছাগল নাকি নদীর জল খাবো নাকি?
তাহলে আমরা আমরা কি করে বাঁচবো?
আমরা কি নদীর জল খাবো নাকি?
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা ইলে আমরা ট্রান্সফর্মার ঠিক,
আমরা চাইতেছি আমরা এখন এখন আমরা কারেন্ট সম্পূর্ণ ঠিক ঠিক করে দেবো।
আমরা এটার সমস্যা, অন্য কোনো সমস্যা নেই।
আমরা এখন কারেন্ট ঠিক ঠিক করে দেবো, আমরা ছেড়ে দেবো। আমরা তালা খুলতাম নেই, আমরা পদক্ষেপ।
আইয়া ইয়ানে একটা ইয়া সলভ করে যাক, বলে এখন তো হইতো না, বা দুই ঘন্টা পরে দিব, আপনি চার ঘন্টা পরে দিব, আইয়া কথা সলভ করে দিলে আমরা এটা সমাধান করবো।
তারা এই সল্টের কথা বলে আমরা খুললে দেবো, নাহলে খুলতাম না।
হ্যাঁ, খুলে দেবো। এরা খুলতাম না। তারা যদি এখন
এটা কোন জায়গা এটা?
এটা কলসি
এটা করছি
কতদিন যাবত এই সমস্যা?
আজকে প্রায় বিশ বাইশ দিন হয়েছে।
প্রায় হয়েছে, এই ফ্লাডের হয়েছে, ফ্লাডের দিয়ে শুরু হয়েছে।
ওইখানে মাছটা আয় রে, জাল দি মুরে তোরে আইবনি এতে মনা।
আমরা কি কারণে খানা বাড়াতে এখানে?